নমস্কার, শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আজ 12ই অক্টোবর রবিবার। দুর্গাপুজো শেষ হয়েছে, আজ 7 দিন হয়ে গেল। দুর্গাপুজো শেষ, ছুটি শেষ, কিন্তু ছুটির আমেজ এখনও জিইয়ে রাখতে আমরা রওনা দিয়েছিলাম মায়াপুরের উদ্দেশ্যে। আমরা যেহেতু রানাঘাট থেকে গিয়েছিলাম, আমাদের মোট সময় লেগেছে গাড়িতে প্রায় 1 ঘন্টা 10 মিনিট মতো। মায়াপুরের 5 নম্বর গেট দিয়ে ঢুকেই মন্দির দর্শন করতে গিয়েছিলাম। সেখানে কোনো ফোন বা ক্যামেরা কোনোটাই অ্যালাউ নয়, তাই সেই মুহূর্তটি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। বড় মন্দিরে প্রবেশ এবং সন্ধ্যা বেলার যে আরতি হয় তার টিকিট মূল্য 50 টাকা। এরপর আমরা গদা ভবন থেকে প্রসাদের কুপন কেটে নিয়েছিলাম। আমরা লাইনে দাঁড়িয়ে ভোগ প্রসাদ গ্রহণ করেছিলাম। গদা ভবনে প্রসাদ বিতরণ যে ব্যবস্থাটি মন্দিরের, সেটি সত্যিই অভিনব। প্রসাদ গ্রহণ শেষ করে আমরা আরও একবার মন্দির চত্বরটি ঘুরে নিয়েছিলাম। মন্দিরের সংলগ্ন একটি পার্ক ও অনেক দোকানপাট রয়েছে। মায়াপুরের যে মূল মন্দির, চন্দ্রোদয় মন্দির, সেই মন্দিরটি এখনও নির্মাণ কার্য শেষ হয়নি। আশা করা হচ্ছে কয়েক বছরের মধ্যেই সেটি শেষ হয়ে যাবে। এরপর আমরা মন্দির সংলগ্ন অংশে দোকানপাটগুলো ঘুরে দেখলাম এবং সেখানকার যে পরিবেশ সেটি সত্যিই অসাধারণ। ছোট ছোট দোকানপাটগুলোতে শিল্পের সম্ভার সত্যি দেখবার মতো বিষয়। ভিডিও শেষে নিজের কয়েকটি ছবি আমি অ্যাটাচ করে দিলাম। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন। শেষ পর্যন্ত ভিডিওটি দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ।